এক খাস মুসল্লি অত্যন্ত অসুস্থ, অত্যন্ত অসুস্থ। জামান ভাই এই মাত্র রমজান মাসে উমরা করে আসছে। আজকে প্রায় 1-1.5 মাস হলো উমরা করে আসার পর অত্যন্ত অসুস্থ, দোয়া ইউনুস করা হয়েছে। এই জন্য আমরা এখন মোনাজাত করবো, ওনার জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন ওনাকে অতি তাড়াতাড়ি শেফায়ে আজেলা কামেলা দান করে। সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا رب العالمين، يا الله, আপনার কুদরতি চক্ষু দিয়া তাকায় দেখেন, আয় আল্লাহ, মাদ্রাসার তালিবুল আলেমদেরকে নিয়া, মাদ্রাসার ছাত্রদেরকে নিয়া, আয় আল্লাহ, কিছু যুবক ভাইদেরকে নিয়া, আয় আল্লাহ, দোয়া ইউনুস পড়ার পর, আয় আল্লাহ, তাদেরকে নিয়া দুখানা হাত বাড়াই দিলাম গো মালিক। আয় আল্লাহ, আমার একজন মহাব্বতের ভাই, আমার একজন মহাব্বতের মুসল্লি, আয় আল্লাহ, জামান ভাই অনেক অসুস্থ। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া দোয়া ইউনুসের বদলতে আপনার ওই বান্দাকে অতি তাড়াতাড়ি শেফায়ে আজেলা কামেলা দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, অতি তাড়াতাড়ি সুস্থতার জিন্দেগি নসিব করিয়া দিয়েন। আয় আল্লাহ, শ্যামল ভাই, কমল ভাই দেশের বাইরে থাকে গো মালিক, তাদেরকে আপনি সেখানে সহি সালামত রাখিয়েন। আয় আল্লাহ, তারা অনেক মহাব্বত করে, আয় আল্লাহ, জীবন দিয়ে ভালোবাসে। আয় আল্লাহ, সর্বহালতে সব দিক দিয়ে খোঁজ খবর নেয়। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া ভাইজানদেরকে আপনি সুস্থ রাখিয়েন। ভাইজানদের ব্যবসা বাণিজ্যের ভিতরে আপনি বরকত দিয়া দিয়েন। ভাইজানদের হায়াতের ভিতরে বরকত দিয়া দিয়েন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া দোয়া ইউনুসের বদলতে আমার জামান ভাইয়ের শরীরটাকে আপনি সুস্থতা জিন্দেগি নসিব করিয়া দিয়েন। আয় আল্লাহ, অতি তাড়াতাড়ি আপনি সুস্থ করিয়া দিয়েন। আয় আল্লাহ, আপনি তো ডাক্তার, ডাক্তার। আয় আল্লাহ, আপনি ইচ্ছা করলে একদিনের ব্যবধানে আপনি সুস্থতার জিন্দেগি নসিব করতে পারেন। আয় আল্লাহ, মেহেরবানি করে আপনি জামান ভাইকে অতি তাড়াতাড়ি সুস্থতার জিন্দেগি নসিব করিয়া দিয়েন।
ইয়া রাব্বুল আলামিন, যে সমস্ত ছাত্রগুলা কোরআনে কারীম নিয়েছিল মালিক, আয় আল্লাহ, প্রত্যেকটা ছাত্রকে আপনি হক্কানি রব্বানি হাফেজ হওয়ার তৌফিক দিয়ে দিয়েন, আলেম হিসেবে কবুল করিয়া নিয়েন। আয় আল্লাহ, হক্কানি মুহাক্কিক আলেম হওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আয় আল্লাহ, গার্জিয়ানদেরকে, আয় আল্লাহ, হক্কানি হাফেজের বাবা মা হওয়ার তৌফিক দিয়েন, হক্কানি আলেমের বাবা মা হওয়ার তৌফিক দিয়েন। আয় আল্লাহ, সন্তানদেরকে কোরআন কারীম শিখাইতেছে, মাদ্রাসায় পাঠাইতেছে, সন্তানের কামাই খাওয়ার আশায় নয় গো মালিক, একমাত্র কেবলমাত্র তোমার সন্তুষ্টি অর্জনের জন্য সন্তানদেরকে আলেম বানাইতেছে। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া প্রত্যেক আব্বা আম্মার মনের নেক আশা আকাঙ্ক্ষা আপনি পুরা করায় দিয়েন। ইয়া রাব্বুল আলামিন, এই মাদ্রাসাটাকে আপনি কবুল করিয়া নিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার সমস্ত হাজত আপনার গায়বী খাজানা থেকে পুরা করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার অনেক অভাব, আয় আল্লাহ, আসমানি ফয়সালা করিয়া দিয়েন। আয় আল্লাহ, এলাকার মানুষ মাদ্রাসার খোঁজ খবর নেয় গো মালিক। আয় আল্লাহ, এলাকার ভাইদেরকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করিয়া দিয়েন, মাদ্রাসার সাথে ভালো সম্পর্ক করায় দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আপনি ওলির খাতায় নাম বসাই দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার ওস্তাদরা অক্লান্ত পরিশ্রম করিয়া ছাত্রদেরকে মানুষের মতো মানুষ বানাইবার চেষ্টা করে। আয় আল্লাহ, ওস্তাদদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়েন। আয় আল্লাহ, যতদূর জানি বন্ধুবর মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে গো মালিক, নিজে একটা নিজে ঠিক মতো চলাফেরা না কইরা মাদ্রাসার খোঁজ খবর নেয়। আয় আল্লাহ, কত কষ্ট পরিশ্রম করিয়া মাদ্রাসাটা চালায়। আয় আল্লাহ, ভাইজানকে আপনি দ্বীনের খাদেম হিসাবে কবুল করিয়েন। আয় আল্লাহ, সদা সর্বদা আপনি বিপদ আপদ থেকে হেফাজত করিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসাটা আপনি দ্বীনের খানকা হিসাবে কবুল করিয়া নিয়েন। আয় আল্লাহ, ঈদের পরে মেয়ে বাচ্চাদেরকেও পড়ানো হবে। আয় আল্লাহ, সেই মেয়ে বাচ্চাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আয় আল্লাহ, এলাকার সমস্ত যুবক ভাইদেরকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, সকল মুরব্বীদেরকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করিয়া দিয়েন। আয় আল্লাহ, মা বোনদেরকে আপনি নেক হায়াতে তৈয়বা দান করিয়া দিয়েন। দ্বীনের জন্য কবুল করিয়েন, ইসলামের জন্য কবুল করিয়েন। আয় আল্লাহ, এলাকার মধ্যে হেদায়েতের হাওয়া চালু করিয়া দিয়েন, হেদায়েতের নূর দ্বারা পরিপূর্ণ করিয়া দিয়েন। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলল গো মালিক, অনেকের মা নাই, অনেকের বাবা নাই। আয় আল্লাহ, যাদের মা নাই তাদের মায়ের কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়ে নেন। যাদের বাবা নাই তাদের বাবার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়েন, জান্নাতের আলা মাকাম দান করিয়েন, জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন, জান্নাতের নূর দ্বারা কবরগুলো আপনি নূরে নূরান্বিত করিয়া দিয়েন। আল্লাহ, আমার আব্বা নাই, আমার আব্বার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়েন। আল্লাহ, মোতাইম সাহেবের আব্বাকে আপনি দীর্ঘ নেক হায়াত তয়্যিবা দান করিয়ে দিয়েন। আল্লাহ, ওনার মা অসুস্থ, আয় আল্লাহ, আমার মা অসুস্থ, আপনি শেফায়ে আজলা কামেলা দান করিয়া দিয়েন। এলাকার মধ্যে যত মানুষ অসুস্থ প্রত্যেককে আপনি সুস্থতার জিন্দেগি নসিব করিয়া দিয়েন। হে আল্লাহ, এখানে যারা হাত তুলল মালিক, আমরা প্রত্যেকেই কবরের যাত্রী। আল্লাহ, আমাদের হাতের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়, পায়ের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়, চোখের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়। হায় আল্লাহ, কানের দিকে তাকাইলে গুনাহের ঘ্রাণ পাওয়া যায়। এমন কোন অঙ্গ প্রত্যঙ্গ নাই যে অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহের কাজ করি নাই। আয় আল্লাহ, পাহাড় পরিমাণ গুনাহের বোঝা মাথায় নিয়া আপনার দরবারে দুখানা হাত বাড়াই দিলাম। আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার রহমতের দিকে তাকাইয়া আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়া। আয় আল্লাহ, এখানে যারা হাত তুলল গো মালিক, জানি না কার মনে কি আশা কি আকাঙ্ক্ষা, মেহরবানি করিয়া প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়ে নেন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, এই মাদ্রাসাটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়া নিয়েন। আল্লাহ, মুহতামিম সাহেবের দুইটা কন্যা সন্তান, এই সন্তানদেরকে আপনি আম্মাজান রাবিয়া বসরির মতো কবুল করিয়েন, আম্মাজান আয়েশার মতো কবুল করিয়েন। হে আল্লাহ, হক্কানি আলেম হাফেজা হওয়ার তৌফিক দিয়ে দিয়েন। আল্লাহ, আমাদের পরিবার অসুস্থ থাকলে শেফায়ে আজলা কামেলা দান করিয়া দিয়েন। হে আল্লাহ, আমাদের সকল।
মিলেমিশে থাকবার তৌফিক দিয়া দিয়েন, এক অপরের প্রতি মায়া মহব্বত সৃষ্টি করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার ছাত্রদেরকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়েন, ইসলামের সৈনিক হিসাবে কবুল করিয়েন, আদর্শবান সন্তান হওয়ার তৌফিক দিয়া দিয়েন, হক্কানি রব্বানি আলেম হওয়ার তৌফিক দিয়া দিয়েন। হে আল্লাহ, মাদ্রাসার প্রতি এলাকার বাইরে মায়াল বানাই দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার প্রতি মহব্বত সৃষ্টি করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসা যেন জাহান্নামের মুক্তি হয়। আয় আল্লাহ, মাদ্রাসাটা যেন আমাদের জান্নাতের মেহমান হওয়ার কারণ হয়ে যায়। আয় আল্লাহ, মসজিদের সমস্ত হাজত আপনার গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দিয়েন। আয় আল্লাহ, মাদ্রাসার মুহতামিম সাহেবের হালত যতদূর জানি, গাড়ি বাড়ি করার আশা নাই। আয় আল্লাহ, ছাত্রদেরকে যদি মানুষের মতো মানুষ বানাইতে পারি, কোরআনের হাফেজ বানাইতে পারি, আলেম বানাইতে পারি, হাশরের ময়দানে যদি হায় আল্লাহ ইসলাম আপনি পার করিয়া দেন, তাহলে আর কোনো আফসোস থাকবে না। হায় আল্লাহ, আমার মা অনেক অসুস্থ, আপনার শেফায়ে আজেলা কামেলা দান করিয়া দিয়েন। এখানে যারা হাত তুলল গো মালিক, অনেকে এমন মুসিবতের মধ্যে আছে, কেউ কারো কাছে বলতে পারে না, এমনকি বিবির কাছে বলতে পারে না, মার কাছে বলতে পারে না, আত্মীয় স্বজনের কাছে বলতে পারে না। যুবক ভাই, মনের ব্যথা মনে নিয়ে ঘুমায়, মনের ব্যথা মনে নিয়ে কাজ করে, মনের ব্যথা মনে নিয়ে হাঁটে। আয় আল্লাহ, তাদেরকে আপনি আসমানি ফয়সালা করিয়া দিয়েন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে উসিলা করিয়া এলাকার কবরস্থানের সমস্ত কবরের আযাবখানা আপনি বন্ধ করিয়া দিয়েন। সবগুলো কবরটাকে আপনি জান্নাতের বাগান বানায় দিয়েন। আয় আল্লাহ, আমার পরিবার অসুস্থ, মেহেরবানি করে আপনি শেফায়ে আজেলা কামেলা দান করিয়া দিয়েন। জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করিয়া দিয়েন। আয় আল্লাহ, মৃত্যু পর্যন্ত যেন ইসলামের খেদমত করতে পারি, মসজিদ মাদ্রাসার খেদমত করতে পারি, আয় আল্লাহ, সেই তৌফিক আপনি দিয়া দিয়েন। আয় আল্লাহ, ইসলামের জন্য যেন জীবন বিসর্জন করতে পারি, সেই তৌফিক দিয়া দিয়েন, হিম্মত সাহস দিয়া দিয়েন। আয় আল্লাহ, মোর এই মাদ্রাসাটাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করিয়েন। মাস্টার সমস্ত হাজত আপনার গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দিয়েন। ছাত্র উস্তাদ এলাকাবাসী সকলকে মিলেমিশে থাকবার তৌফিক দিয়া দিয়েন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
আসসালামু।